তাই আপনাদেরও বলবো, চিন্তা করতে হবে না। ওরা ডিভিশন বেঞ্চ আশা করছি হারবে, হেরে যাওয়ার পরে যদি সুপ্রিম কোর্টে যায়, আপনাদের কাউকে সুপ্রিম কোর্টে যেতে হবে না। আপনাদের বিধায়ক আপনাদের জন্য সুপ্রিম কোর্টে গিয়ে লড়াই করে এই বিরাশি জনের যে অন্যায় ভাবে বাতিল করেছে ওর বিরুদ্ধে লড়াই করে আপনাদের ন্যায়কে প্রতিষ্ঠা করবে। ভুলে যাবেন না, আমাদের যেই ভাইগুলোকে হত্যা করেছে, শহীদ করেছে, এবং সাধারণ মানুষও যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই বিষয়েও লড়াইয়ে আছি আমি কোর্টে। আমি এক পাও ভুলে এক পাও পিছিয়ে যাওয়ার ছেলে নয়, বা আমি ভুলে যাওয়ার ছেলে নয়, কিন্তু সময় সাপেক্ষের ব্যাপার থাকে। কোর্ট কাছারি, আইন আদালত আমার কথাই তো আর চলে না। ওখানে মহামান্য বিচারপতিরা আছেন, তারা তাদের অবজারভেশনে আছে, তারা দেখছেন। আশা করছি সবগুলি আমাদের পক্ষে রায় আসবে। যারা অন্যায় সংগঠিত করলো, বাইরে থেকে গুন্ডা মস্তান গমগুলি পিস্তল নিয়ে এসে শান্ত ভাঙড়বাসীকে উত্তপ্ত করলো, শান্ত ভাঙড়বাসীকে অশান্তির আগুনের দিকে ঠেলে দিল, ভাঙড়বাসীকে শান্তির ঘুম ঘুমোতে দিচ্ছিল না যারা, এটা মনে রাখবেন, Naushad Siddiqui আপনাদের বিধায়ক, আপনাদের জনপ্রতিনিধি, যারা আমাদের ভাঙড়বাসীকে অশান্তির আগুনে ঠেলে দেওয়ার চেষ্টা করেছিল, তাদের বিরুদ্ধেও কিন্তু আমি, তাদেরকেও কিন্তু আমি শান্তির ঘুম ঘুমোতে দেব না। মাথায় রাখবেন, আমি ছাড়বো না। আমি আইনের বিরুদ্ধে, আইনের পক্ষে নিয়ে তাদের বিরুদ্ধে আইনত ভাবে আমি তাদের বিরোধিতা করব, তাদের বিরুদ্ধে লড়াই করব। বন্ধুগণ, যারা রক্তদান শিবিরে এসেছে, মেডিকেল সায়েন্স বলছে দু হাজার পঁচিশ সালে ভারতবর্ষে প্রতি পাঁচটা শিশু জন্মগ্রহণ করলে তার মধ্যে হয়তো একটা শিশু থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হতে পারে। কি ভয়ঙ্কর কথা বলছে, sorry, World Health Organization W H O এই তথ্যটা দিচ্ছে। আপনাদের এলাকায় যারা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত তাদের খোঁজ নিয়ে দেখুন, তাদের পরিবারের সাথে কথা বলে দেখুন যে এক ফোঁটা রক্তের জন্য, এক ব্যাগ রক্তের জন্য তারা কত হাহাকার করে। আর বর্তমান সময়ে রক্তের হাহাকার দেখা দিচ্ছে, রক্তের সংকট দেখা দিচ্ছে, ব্লাড ব্যাংকগুলোতে রক্ত শূন্য হয়ে আছে। শাসকের কোনো পর্যাপ্ত কোনো কোনো প্রকল্প নাই, কোনো পলিসি নাই যে রক্তের হাহাকার দেখা দিচ্ছে সেটা থেকে কিভাবে কাটিয়ে উঠবো। কিন্তু দুঃখের বিষয়, আমরা যখন রক্তদান মহা উৎসব করতে চলেছি, আমাদের মতো যারা রক্তদান উৎসব করছে বা রক্তদান শিবির করছে তাদেরকে কিভাবে ভুলণ্ডিত করা যায়, তাদের প্রোগ্রামকে কিভাবে ডিস্টার্ব করা যায়, বিভিন্ন কৌশল তারা অবলম্বন করছে। আমি তো বলি, আমি তো বলছি শাসকের কাছে আমি ওপেন চ্যালেঞ্জ করছি, ISF এর পক্ষ থেকে ভাঙড় বিধানসভায় টানা দশ দিন রক্তদান শিবির হয়েছে, এর বিরোধিতা না করে আপনারা একে চ্যালেঞ্জ করে আপনারা দায়িত্ব নিয়ে ভাঙড় বিধানসভায় টানা কুড়ি দিন রক্তদান শিবির করুন। ভাঙড়ের রক্তে দার্জিলিং এর মানুষের প্রাণ বাঁচুক, ভাঙড়ের রক্তে জঙ্গল মহলের প্রাণ মানুষের প্রাণ বাঁচুক, ভাঙড়ের রক্তে সুন্দরবন এলাকার মানুষের প্রাণ বাঁচুক, এর ব্যবস্থা করুন। এটা তো কম্পিটিশন হওয়া দরকার ভাই, এটার কম্পিটিশন হচ্ছে না। হচ্ছে কোনটা?
কিভাবে আটকাবো, কিভাবে মারধর করো, কোন জায়গায় প্রশাসনকে কাজে লাগিয়ে অবৈধ পন্থা অবলম্বন করে কিভাবে রক্তদান শিবিরগুলোকে ভুলণ্ডিত করা যায় তার অপচেষ্টা চালাচ্ছে। আমি ধন্যবাদ জানাবো আজকে রক্তদাতাদেরকে এবং বিগত তিনটে ক্যাম্পে যে সমস্ত রক্তদাতারা রক্ত দিয়েছিলেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। তাদের প্রচেষ্টায় ভাঙড়ের নাম আবার নতুন করে রাজ্য স্তরে, জাতীয় স্তরে উজ্জ্বল হবে, আবার ভাঙড়ের নাম চর্চিত হবে, ভাঙড়ের রক্তদান মহোৎসব নিয়ে কথা হবে, প্রায় পাড়াতে, গ্রামে গঞ্জে ভাঙড়কে নিয়ে আলোচনায় আসবে। ভাঙড় মানে আরাবুলের নয়, ভাঙড় মানে ভাঙড়ের মানুষের, ভাঙড় মানে ওই অধ্যাপিকাকে ঝক ছুড়ে মারার নাম ভাঙড় নয়, ভাঙড় মানে হবে রক্তের প্রাণ বাঁচানোর জন্য রক্ত দেওয়ার নাম ভাঙড়, সেটা আবার নতুন করে চর্চিত হবে। আমি ধন্যবাদ জানাই যারা রক্ত দিচ্ছেন বা এখনো রক্ত দেওয়ার জন্য মনস্থির করেছেন বা অনেকে ভাবছেন রক্ত দেব কি দেব না। শুনুন, আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। মেডিকেল সায়েন্স বলছে কোন ব্যক্তি যদি, কোন পুরুষ প্রতি নব্বই দিন এবং কোন মহিলা প্রতি একশো কুড়ি দিন ছাড়া ছাড়া যদি রক্ত দেয়, তার ক্যান্সার রোগের সম্ভাবনা কমে যায়, স্ট্রোক হওয়ার সম্ভাবনা কমে যায়, অনেক বড় বড় রোগ থেকে সে মুক্তি পায়। আমরা অনেকে বলি রক্তদান প্রাণদান, রক্তদান মহৎদান, অবশ্যই ঠিক কথা। রক্তদানের মাধ্যমে যেমন অন্যের জীবন বাঁচতে পারে, রক্তদানের মাধ্যমে যেমন থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত যার রক্তের প্রয়োজন হয় তার প্রয়োজন মিটতে পারে, রক্তদানের মাধ্যমে যেমন সম্প্রীতির বার্তা যায়, রক্তদানের মাধ্যমে যেমন ঐক্যের বার্তা ছড়ায়, রক্তদানের মাধ্যমে যেমন সৌহার্দ্যের পরিবেশ তৈরি হয়, ঠিক একইভাবে রক্তদানের মাধ্যমেও আপনার স্বাস্থ্য ভালো থাকে। মেডিকেল সায়েন্স বলছে প্রতি নব্বই দিন পুরুষের জন্য, মহিলাদের জন্য প্রতি একশো কুড়ি দিন ছাড়া ছাড়া যদি রক্ত নিয়মিত দেয় তার ক্যান্সার রোগের সম্ভাবনা কমে যায় এবং স্ট্রোক সহ আরো বড় বড় মারাত্মক রোগগুলোর সম্ভাবনা অনেক কমে যায়। আপনারা দেখুন এখন পাড়াতে পাড়াতে, এলাকাতে, গ্রামে গঞ্জে দেখুন ক্যান্সার রোগের প্রচুর হারে বেড়ে চলেছে, সাথে সাথে স্ট্রোক হয়েও মারা যাওয়ার সংখ্যা বা স্ট্রোকে রোগে আক্রান্ত হয়েছে অনেক সংখ্যা বেড়ে যাচ্ছে। পৃথিবীর পাঁচটা ভয়ঙ্কর রোগের মধ্যে একটা গুরুত্ব ভয়ঙ্কর রোগ হচ্ছে স্ট্রোক। স্ট্রোক হয়ে অনেকে মারা যাচ্ছেন, অনেকে জীবিত আছেন, কিন্তু যারা জীবিত আছেন তার মধ্যে প্রায় সত্তর শতাংশ শারীরিকভাবে আর সক্ষম থাকছে না, তারা শারীরিকভাবে অক্ষম হয়ে যাচ্ছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদেরকে বলবো, প্রতি নব্বই দিন ছাড়া ছাড়া আপনারা রক্ত দেবেন। রক্তদানের যে শিবিরটা হচ্ছে সেটা দেখতে যাবেন না, কারণ আমরা দেখেছি অনেক সময় ISF এর পক্ষ থেকে রক্তদান হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে রক্তদান শিবির হয়, বিভিন্ন এনজিওর পক্ষ থেকে রক্তদান হয়, রক্তদান শিবির হয়, বিভিন্ন ক্লাব থেকে শুরু করে কবরস্থান কমিটি, শ্মশান কমিটি, মন্দির কমিটি, মসজিদ কমিটি, ঈদগাহ কমিটি, দুর্গা উৎসব কমিটি, ঈদে মিলাদুন্নবী কমিটি সহ এই ধরনের বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় রক্তদান শিবির করে। আপনাদের বলবো নব্বই দিন পরে আপনাদের সামনে যে রক্তদান শিবির আসবে, কোন রাজনৈতিক দল করছে দেখার দরকার নয়, কোন ধর্মীয় সংগঠন করছে দেখার দরকার নয়, কোন এনজিও করছে দেখার দরকার নয়। আপনারা আপনাদের মূল্যবান রক্ত ওই ক্যাম্পে গিয়ে দিয়ে সৌজন্যের বার্তা ছড়াবেন, সৌহার্দ্যের পরিবেশ করবেন, ঐক্যের পরিবেশ তৈরি করবেন, সাথে সাথে আপনার স্বাস্থ্য ভালো থাকে যাতে ভালো থাকে সেইটাও করবেন। আপনাদের কাছে অনুরোধ করি, সাথে সাথে এটাও বলছি, নব্বই দিন পরে যদি তৃণমূলী বন্ধুরা এই এলাকায় কোনো রক্তদান শিবির করে, ISF এর নেতৃত্ব সহকর্মীদের উদ্দেশ্যে বলবো, আপনারা নির্দ্বিধায় গিয়ে ওই তৃণমূলের রক্তদান শিবিরেও গিয়ে আপনারা রক্ত দিয়ে আসবেন। আমাদের কোনো অভাব অভিযোগ নাই, কারণ রক্তের কোনো জাত হয় না, রক্তের কোনো ধর্ম হয় না, রক্তের কোনো বর্ণ হয় না। কিন্তু দুঃখের বিষয়, আমরা কোন দিকে এগিয়ে যাচ্ছি, আজকের ডেটে যেন আমরা রক্তের রাজনৈতিক রং দেখতে পেয়ে যাচ্ছি। যারা রক্তদান শিবির করবার জন্য ডিস্টার্ব করছে, যে সমস্ত তৃণমূলী বন্ধুরা, তাদের যদি রক্তের প্রয়োজন হয়, ব্লাড ব্যাংকে গিয়ে কি বলবে, আমাকে ISF এর রক্ত দেবে না? বলবে একবারও? কি বলছেন, বলবে? তখন কি বলবে, আমার এ নেগেটিভ কি এ পজিটিভ বা যে গ্রুপ আছে সেই গ্রুপের রক্ত দাও। একবারের জন্য বলবে না যে বিরোধী দলের রক্ত আমি নেব না, একবারের জন্য বলবে না যে আমি তৃণমূল, আমাকে তৃণমূলেরই রক্ত দাও, এ কথা বলবে না। কিন্তু রক্তদান শিবির যখন করছে সেগুলোকে ডিস্টার্ব করছে। তাই আপনাদের বলবো, এই মঞ্চ থেকে আপনাদেরকে অনুরোধ করবো, ISF এর যারা কর্মী সমর্থক আছেন, দায়িত্বশীলেরা আছেন, এই রক্তদান শিবিরে যে রক্ত হচ্ছে, এই রক্তদান শিবিরে রক্ত করে দেওয়ার পরে আমরা ব্লাড ব্যাংকে দেব। আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা যখনই বলবো আমরা আমাদের রক্ত পেয়ে যাব। সাথে সাথে শুধু আমাদের নয়, সাধারণ মানুষেরও যদি রক্তের প্রয়োজন হয় আপনাদের কাছে আসলে আপনারা তার ব্যবস্থা করে দেবেন। ইভেন তৃণমূলের কোনো বন্ধুরও যদি রক্তের কোনো সময় দরকার লাগে, তাদের নেতারা ব্যবস্থা করতে পারবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, তাদের নেতাদের সেই জায়গা নেই। কিন্তু ISF এর একটা পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েতের সদস্য এবং একটা বুথের সভাপতির যা ক্ষমতা আছে, যত তাড়াতাড়ি রক্ত ব্যালেন্স করতে পারবে, এখানে পঞ্চায়েত সমিতির যিনি গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মেখেছেন তারও ক্ষমতা নাই অত তাড়াতাড়ি। তাই বলবো আপনাদেরকে, যদি এখানে তৃণমূলের বন্ধুর রক্তের প্রয়োজন হয়, আপনাদেরকে জানালে আপনারা তাদের রক্তের ব্যবস্থা করে দেবেন। আমরা রক্তের জাত, রক্তের ধর্ম, রক্তের বর্ণ, রাজরক্তের রাজনৈতিক রং আমরা দেখতে চাই না। ভাই বন্ধুগণ, যারা এসে উপস্থিত হয়েছেন, যারা রক্ত দিয়েছেন বা রক্ত দেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আসুন আমাদের ক্যাম্পে অলরেডি তিনশো পার হয়ে গিয়েছে, তিনশো পার হয়ে গিয়েছে, আর স্বল্প কয়েক মুহূর্ত নেবে, তারপরে ক্যাম্প বন্ধ হয়ে যাবে। আপনারা যারা এখনো বাকি আছেন এসে দেন। বন্ধুগণ, যারা উপস্থিত হয়েছেন, মাইকের আওয়াজ দেখেছি অনেক দূরে লাগিয়েছে, আমি ধন্যবাদ জানাই। অনেকে ভয় আসতে পারে না, ঠিক কথা, যে ওইরকম ভয় দেখায়, যাবি তুই ফিরে আসলে তোর বাড়ি ভাঙবো, হ্যান করবো ত্যান করবো। মাইকের আওয়াজ দিয়েছে, সে বাড়িতে বসে শুনতে পারে। আমি আপনাদের বিধায়ক, আমার কাজ কি? এটা মনে প্রশ্ন হয় তো আপনাদের, হয়তো নাকি ভাই? এটা শুনবেন, আমার দায়িত্বটা কি?
সর্বপ্রথম আমার দায়িত্ব হচ্ছে আমার নির্বাচনী ক্ষেত্রে, যেহেতু আমি বিরোধী বিধায়ক, আমি শাসকের উল্টো সিটে বসি, আমি বিরোধী দল থেকে বিলং করি, সংযুক্ত মোর্চার তথা ISF এর একজন বিধায়ক, আমি বিরোধী দলের, আমি শাসন কার্য আমার হাতে নাই, আমি বিরোধী। আমার কাজটা কি? ভাঙড় বিধানসভার মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগগুলো স্পিকার স্যারের মাধ্যমে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার আর কনসার্ন ডিপার্টমেন্টকে আমাকে জানানো। মানুষ আমাকে ভোটে নির্বাচিত করেছে, সুখ দুঃখের কথা আমি শুনবো, শুনে সেটাকে বিধানসভায় যাব, গিয়ে মিনিস্টারদেরকে দপ্তরকে জানাবো। সেই কাজ কি আমি করছি? এটা আবার জানতে হবে, এই দায়িত্বটা কি পালন করছি? খোঁজ নিন। এরা তো বলে নাকি আমি বিধানসভায় গিয়ে চুপ থাকি, হ্যান থেকে অনেক কথা বলে। আপনারা আওয়াজ তুলুন যে আমাদের বিধায়ক বিধানসভার মধ্যে গিয়ে আমাদের হয়ে কি বলছেন, রাজ্যবাসীর হয়ে কি বলছেন, আমরা সরাসরি দেখতে চাই। অর্থাৎ বিধানসভা টিভি চালু করা হোক। আওয়াজ তুলবেন তো নাকি? আপনার বিধায়ক যখন ঘুমাচ্ছে না ওখানে গিয়ে ম্যাও ম্যাও করছে, না আপনার অধিকারের কথা, আপনি আর্থসামাজিক ভাবে কিভাবে এগিয়ে যেতে পারেন তার কথা ওখানে বলছে, সেটা আপনি সরাসরি দেখতে পাবেন। আপনাদেরকে বলবো, এখানে এত ভিড় করার কি আছে? এখানটা বারবার বলা হচ্ছে, এখানটায় নিরাপত্তা রক্ষীদের আমার অসুবিধা হবে। তো কি বলছি না বলছি আপনারা সরাসরি দেখতে পাবেন বিধানসভা টিভি চালু করার জন্য। আমি বিধানসভায় আমার আমাদের ভাঙড় বিধানসভায় ঘুরে যেগুলো লক্ষ্য করেছি, যে সমস্যাগুলো দেখতে পেয়েছি সেগুলোকে উত্থাপন করেছি, সমাধানের কথা বলেছি শাসককে। এবার শাসকের কাজ হচ্ছে সমাধান করে দেয়া। কোথায়? ঘটকপুকুরে একটা গার্লস হোস্টেল আছে, মাইনরিটি ডিপার্টমেন্টের টাকায় তৈরি করা, দু হাজার এগারো সালে যার ভিত্তি স্থাপন হয়েছিল, দু হাজার চোদ্দোর দিকে সম্ভবত শাসকের পালা বদলের পরে ওটা কমপ্লিট হয়েছিল। আজও পর্যন্ত শিক্ষার্থীদের ওখানে অ্যাক্সেস পায়নি, হোস্টেলে থাকার সুযোগ হয়নি। সেটা নিয়ে মাননীয় সংখ্যালঘু মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি যে ওটা অবিলম্বে চালু করা হোক। আমি ভাঙড় বিধানসভাতে খোঁজ নিয়ে দেখেছি পাঁচটা লাইব্রেরি আছে যেটা সরকার অনুমোদিত, সে পাঁচটা লাইব্রেরির অবস্থা তলনিতে চলে গিয়েছে। পোলেরহাটের লাইব্রেরিটা দীর্ঘদিন ধরে বন্ধ পড়ে আছে, বামনঘাটার লাইব্রেরি দীর্ঘদিন ধরে পড়ে আছে, ঘটকপুকুরের লাইব্রেরি দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে পড়ে আছে, ভাঙড়ের লাইব্রেরি দীর্ঘদিন ধরে পড়ে আছে বন্ধ হয়ে, ভোজেরহাটের লাইব্রেরিও দীর্ঘদিন ধরে ওই অবস্থায় হয়ে আছে। এই কথাগুলোকে জেনে গ্রন্থাগার মন্ত্রীর গ্রন্থাগার মন্ত্রীর আমি দৃষ্টি আকর্ষণ করলাম।
আমার কাজ এগুলো তাদেরকে জানানো, আমার তো ক্ষমতাটা নাই যে আমি এসে খুলে দেবো। লাইব্রেরিয়ান নিয়োগ করবো ওটা তো আমার হাতে নয়, ওটা তো আমি আবার বিরোধী, আমি শাসকে থাকলেও তাড়াতাড়ি হয়ে যেত হয়তো, বিরোধী বলে হয়তো এ করছে। আমি গ্রন্থকার মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলাম, তাকে জানালাম অবিলম্বে লাইব্রেরিগুলোকে খোলা হোক, যে পরিকাঠামোগত অবস্থায় সংস্কার করা দরকার, সাথে সাথে লাইব্রেরিয়ান নিয়োগ সহ নতুন বই, কম্পিউটার, ইন্টারনেটের ব্যবস্থা করা হোক, এই দাবি তুলেছি ভাঙড়বাসীর জন্য। আমি ভাঙড়ে ঘুরে দেখলাম পাওয়ার গ্রিডকে নিয়ে সমস্যা হয়েছিল, তারপরে শাসকের পক্ষ থেকে একটা চুক্তি চুক্তিবদ্ধ হয়েছিল এখানকার কৃষকরা, যে অনেক কটা শর্ত ছিল, তার মধ্যে একটা অন্যতম প্রধান শর্ত ছিল যে এখানে একটা কোল্ড স্টোর নির্মাণ করবে। কিন্তু দুঃখের বিষয়, শুনছি জমি অধিগ্রহণ হয়েছে, শুনছি বাউন্ডারি হচ্ছে। গত বছরও বিধানসভায় প্রশ্নটা করেছিলাম কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে যে ভাঙড়বাসী কবে কোল্ড স্টোরটা পাবে, যেখানে সবজিগুলোকে সংরক্ষণ করে রাখতে পারবে। হয়ে যাবে হয়ে যাবে আজও বলে যাচ্ছে, কিন্তু তাদের দাবি আমি বারবার বিধানসভায় উত্থাপন করি যে অবিলম্বে ভাঙড়ে একটা কোল্ড স্টোরকে নির্মাণ করতে হবে। আমি ভাঙড়ে ঘুরে দেখলাম ভাঙড়ের জনসংখ্যার অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান নয়, আর যদি কিছু শিক্ষা প্রতিষ্ঠান থাকে তার ছাত্রের অনুপাতে শিক্ষক নয়। তাই মাননীয় শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছিলাম বিধানসভায় যে ভাঙড়বাসীকে নতুন শিক্ষা প্রতিষ্ঠান দিতে হবে এবং যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেখানে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নাই, শিক্ষার পরিকাঠামো নাই, তার ব্যবস্থা করতে হবে এবং ভাঙড়ের আর একটা কলেজ নির্মাণ করতে হবে। এই দাবি আপনাদের জন্য আমি তুলেছি বিধানসভায়। আমার হাতে তো ক্ষমতা নাই, আমার কাজ হচ্ছে ওখানে বলে দেওয়া, শাসকের কাজ হচ্ছে এগুলোকে পূরণ করা, কিন্তু অপদার্থ সরকার পূরণ করে না। অপদার্থ সরকার, এত প্রতিহিংসা বশত সরকার, এরা পূরণ করে না। এরা পুলিশ দিতে চায়, বলছে ক্যালকাটা পুলিশের আন্ডারে আনবে। আমি তো বলছি welcome, এ অসুবিধা আছে নাকি? এ কারো অসুবিধা আছে? ভাঙড়বাসীর অসুবিধা আছে? কারো অসুবিধা নেই। আমি তো বলেছি welcome, আসুন, পাড়াতে পাড়াতে পুলিশ থানা করে দিক। ওরা বলেছে নাকি দুটো তিনটে অঞ্চলকে নিয়ে করবে, আমি বলছি পাড়াতে পাড়াতে থানা করে দিক, আমাদের কোনো সমস্যা নাই। শুধু থানা দিলে হবে না, কলকাতা পুলিশের আন্ডারে যেমন আনতে চাইছেন, কলকাতা কর্পোরেশনের আন্ডারেও ভাঙড়কে আনতে হবে। এই আওয়াজ আমাদেরকে তুলতে হবে। শুধু কলকাতা পুলিশের ডান্ডা আমরা দেখবো না, কলকাতার বাবুরা যে পরিষেবা পায় ভাঙড়বাসীকেও সেই পরিষেবা দিতে হবে। এই আওয়াজটা যখনই তুলেছি আর দেখছি আওয়াজ নেই, আর কলকাতা পুলিশ নেই। একবার দেখলাম ভাঙড় থানার আপনার হোর্ডিংটা খুলে ভাঙড় ডিভিশন কলকাতা পুলিশ লেখা হয়ে গেল। তার কয়েক মুহূর্তে পরেই দেখলাম ওটা খুলে নিয়ে আবার ভাঙড় থানা ওয়েস্ট বেঙ্গল পুলিশ হয়ে গেল। ভাই Naushad Siddiqui জানে ওরা। কদিন আগে বলছিল যে এয়ারপোর্ট করার জন্য জায়গা নেবে, জায়গা নেবে, জায়গা নেবে। আমি বলেছিলাম আপনাদেরকে পোলেরহাট এক নম্বরে মার্কেটে এসে বলেছিলাম, ভাঙড়বাসীর ইচ্ছার বাইরে গিয়ে এক কোদাল মাটি তুলে দেখাক মমতা ব্যানার্জির সরকার, কিভাবে বুঝিয়ে দিতে হয় বুঝিয়ে দেবার, এক কোদাল মাটি ফেলে দেখা। তারপর থেকে আওয়াজ শেষ। আমি বিধানসভায় কোশ্চেন দিয়ে রেখে দিয়েছি অলরেডি এই এয়ারপোর্ট সংক্রান্ত বিষয়। অনেক কোশ্চেন আসে যায়, আমার এয়ারপোর্ট সংক্রান্ত কোশ্চেনের উত্তর আজও আসলো না। বুঝতে পারছেন না কেন আসছে না? তাই আমি আমার দায়িত্ব কি আপনাদের চাওয়া পাওয়ার কথা ওখানে তোলা। আপনাদের এই ভাঙড়ে যে কংক্রিটের কিছু ব্রিজ যেগুলো দুর্বল হয়ে গেছে সেগুলোকে সংস্কারের কথা বলেছি, সাথে সাথে কাঠের ব্রিজ যেগুলো আছে সেইগুলোকে কংক্রিটের ব্রিজ নির্মাণের কথা বলেছি। আমি যেগুলো ভুল দেখতে পাচ্ছি সেগুলো তুলে ধরছি। আমার কাজ হচ্ছে তুলে দেওয়া, ওখানে ওখানকার কাজ হবে এগুলোকে সমাধান করা। কিন্তু অপদার্থ সরকার এইখানে শুনছে, এখানে বার করছে, আর আমাদের সাথে নাটক করছে। সে তার দলের নেতাদেরকে দিয়ে Naushad Siddiqui নাকি কিছু বলেনি। ভাঙড়ের মেধাযুক্ত ছেলেরা আছে, ভাঙড়ের মেধা আছে, ভাঙড়ের যেমন পড়াশোনার দিকে মেধা আছে, খেলাধুলার দিকেও প্রতিভা ভাঙড়ের আছে। আমি বিধানসভায় ইউথ অ্যান্ড স্পোর্টস মিনিস্টারকে জানিয়েছি, ইউথ সার্ভিস অ্যান্ড স্পোর্টস মিনিস্টারকে, যে ভাঙড়ে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্সের দরকার। কারণ আপনাদের এলাকার কথা বলছি, এই ব্যবতার ওখানে ব্যবতাতে মনে হচ্ছে পিউ ঢালি নামে যে ন্যাশনাল লেভেলে গিয়ে সেখানে মেডেল নিয়ে এসেছে। শাহজাহান বুলবুল একজন শারীরিকভাবে সক্ষম, তিনি তিনি ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে দেশের নাম উজ্জ্বল করেছে তথা বাংলার নাম উজ্জ্বল করেছে, ভাঙড়ের নাম উজ্জ্বল করে সেখান থেকে মেডেল নিয়ে এসেছে। আপনাদের ভাঙড়ের ছেলেরা আইএসএল এ ব্যাঙ্গালোর এফসির হয়ে খেলছে। আপনাদের এই ভাঙড়ের মেয়ে তৌরা খাতুন যে ন্যাশনাল লেভেলে গিয়ে বাংলার তথা ভাঙড়ের নাম উজ্জ্বল করে মেডেল নিয়ে এসেছে। এখানে মেধাযুক্ত প্রতিভাযুক্ত ছেলেরা, প্রতিভা সম্পন্ন ছেলেরা এখানে ভাঙড়ের আছে, কিন্তু এখানে খেলাধুলার সেই রকম পরিকাঠামো নাই। যেমন শিক্ষার পরিকাঠামোর অভাব তার কথা বলেছি, ঠিক সাথে সাথে খেলাধুলার পরিকাঠামোর অভাব তার কথাও বলেছি। আমি মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি, তাকে জানিয়েছি একটা ভাঙড়ে অবিলম্বে স্পোর্টস কমপ্লেক্স করে দেওয়া হোক। ভাঙড়ের প্রতিভা, ভাঙড়ের প্রতিভা শুধু ভাঙড়ের নাম নয়, শুধু রাজ্যের নাম নয়, দেশের নাম উজ্জ্বল করবে এই মেধা, এই প্রতিভা ভাঙড়ে আছে, সেইগুলোকে তুলে নিয়ে আসা হোক, সেইগুলোকে উপযুক্ত জায়গায় অনুশীলনের ব্যবস্থা করা হোক। এ দাবি আমি তুলেছি। এই দাবিগুলো তুলছি বলে তারা আতঙ্কিত, মানুষের অধিকারের কথা বলছি বলে তারা আতঙ্কিত। ভাঙড়ের যে কৃষক আছে, ষাট বছরের ঊর্ধ্বে যে কৃষকরা আছে, তারা পেনশন পাওয়ার কথা। আমি যে তথ্য চেয়েছি সেই তথ্যে মাত্র ছশো এই সত্তর উনসত্তর সত্তর জনের নাম বলছে, যেখানে ভাঙড়ে প্রায় সত্তর হাজারের ওপরে কৃষক আছে, ষাট হাজারের ঊর্ধ্বে প্রায় দশ হাজারের বেশি কৃষক আছে, সেখানে মাত্র পাঁচশো জন ভাতা পাচ্ছে না কেন? সে দাবি করেছি যাতে সবাই ভাতা পেয়ে যায়, তার কথা বলেছি। ভাঙড়ে মৎস্যজীবীদের কথা বলেছি, ভাঙড়ে কৃষিকাজের উন্নয়নের কথা বলেছি, ভাঙড়ের মা বোনেদেরকে যাতে আর্থিকভাবে স্বাবলম্বী করা যায় তার কথা বলেছি। প্রতিনিয়ত ভাঙড় সহ রাজ্যবাসীর কথা বলে যাচ্ছি। তারা এটাকে কাউন্টার করতে পারছে না, তারা এটাকে প্রতি উত্তর দিতে পারছে না, তারা বিধানসভার মধ্যে মাথা হ্যাট হয়ে যাচ্ছে যখন প্রশ্নগুলো করছে ভাঙড়ের হয়ে, সারা রাজ্যের বাসীর হয়ে। তারা বলে উত্তর না দিতে পারার ফলে বাইরে এসে আমাদেরকে ডিস্টার্ব করছে, আমাদের কর্মী সমর্থকদেরকে বা সাধারণ মানুষের কাছে বা আমাদেরকে ডিস্টার্ব করছে। কোন জায়গায় গিয়ে বলছে, যখন আমি ওয়াকফ প্রপার্টি উদ্ধারের কথা বলছি, যখন আনিসকে কেন হত্যা করা হলো তার জবাব চাইছি, যখন আমি বলছি বক্তের মতো কাণ্ড কাণ্ড ঘটলো কেন জবাব দাও, যখন দলুয়া খাকির মতো কাণ্ড কেন ঘটলো জবাব দাও, তখনই Naushad Siddiqui হয়ে যাচ্ছে মুসলমান বিজেপির দালাল। যখন আমি দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলছি, যখন রুমা ওরাওয়ের উপরে আক্রমণ হলো কেন, জল জমি জঙ্গলের উদ্ধারের কথা বলছি, তাদের স্বাভাবিক যে অধিকার ফিরিয়ে দেওয়ার যখন কথা বলছি, নওশাদ সিদ্দিকীরা তখন বা ISF তখন মুসলমানদের দল হয়ে যাচ্ছে। যাব কোথায়? মানুষের হয়ে কথা বলছি বলি আমি কখনো বিজেপির দালাল, আবার কখনো মুসলমানদের দল হয়ে যাচ্ছি। তাই বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন, আমাদের যদি সাথে থাকেন। আজকাল দেখছেন না দুয়ারে কি হচ্ছে, দুয়ারে সরকার হচ্ছে তো, আপনারা অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরুন, আমাদের সাত দিন সময় আসবে, দুয়ারে এমপি এমএলএ কে হাজির করে দেবো শাসকের। সময় আসবে, আপনার এমপি আপনার এখানে দুয়ারে চলে আসবে, আপনার এমএলএ তো আসে আপনার দুয়ারে, বাকি শাসকের যে এমপি গুলো এমএলএ গুলো না পায়ের উপরে পা নাচিয়ে বেড়ায়। ভোটের সময় যেমন কাকা জ্যাঠা মামা চাচা খালা নানি দাদি বলে ভোট চাই, সাড়ে চার বছর খুঁজে পাওয়া যায় না। সময় আসছে, পাঁচ বছরই তাদেরকে আপনাদের কাছে হাজির করাবো, আপনারা যদি আমাদের একটু সাথ দেন। ভাবতে অবাক লাগছে, ভোটের সময় কত ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলে ভোট নিয়ে নেয়, আর একটা সইয়ের দরকার হলে, সিগনেচারের দরকার হলে খুঁজে পাওয়া যায় না। পাঁচশো হাজার টাকা না দিলে সিগনেচার পাওয়া যায় না। এই তো আমি আছি বা আমার অফিসে আছে, আপনারা গেলেই তো সিগনেচার হয়ে যায়। কার কাছ থেকে পাঁচ পয়সা লাগছে ভাই? কেউ দিয়েছেন আজ পর্যন্ত? দেওয়ারও প্রয়োজন নাই, কারণ এই দায়িত্ব নেব বলেই তো আমি ভোটে দাঁড়িয়েছি, মানুষের সেবা করব, রাষ্ট্রের সেবা করবো বলেই তো ভোটে রাজনীতিতে এসেছি। তাহলে পরের কাছ থেকে কেন টাকা চাইবো? তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, সময় আসলে আবার বলবো কথা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন একটা প্রতিভা সম্পন্ন মানুষ আপনাদের এলাকার, আপনার এলাকার একটা কৃতি সন্তান। এনাদেরকে তো দেখায় না মিডিয়ার বা রাজ্য স্তরে, কাকে দেখাবে? যে জগ ছুঁড়ে মেরেছে তার কথা বেশি বেশি করে ছড়ায়। এ আপনাদের এই অঞ্চলে এক সন্তান আছে যারা অল ইন্ডিয়া লেভেলে যারা আপনার নিটের কোচিং নিয়ে, যারা নিটের কোচিং নিতে গেলে লাখ লাখ টাকা খরচ করতে হয়, আপনাদের এলাকার ভূমিপুত্র, তাকে মনে আজকে বলা হয়নি নাকি বলেছিলে? ওই ছেলেটার নামটা কি যে নিটে দু বছর আগে র্যাঙ্ক করেছিল?
তাকে বলা ভুলে গেছে বলতে, ইমতিয়াজ আহমেদ, জহিরুদ্দিন বিশ্বাসদের মতো ছেলেরা, একালাকার ছেলে, এদের কথা দেখবেন বাইরে ছড়াবে না। ভোম কুতা মেরেছে, কে জগ ছুঁড়ে মেরেছে, সেই কথা হইই হবে। আমরা চাই ভাঙড়ের এই প্রতিভাগুলোকে আরো বেশি বেশি সামনে নিয়ে আসা, আরো বেশি বেশি ভাঙড়ের প্রতিভা কি আছে, ভাঙড় অ্যাকচুয়াল ভাঙড় কি চাই, শান্তি সম্প্রীতি ঐক্য ভাঙড় চাই। তাই মফিজুল সাহেব ইসলাম সাহেব এসে উপস্থিত হয়েছে। আমি তার আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অলরেডি তিনশো বাইশ জন রক্ত দিয়েছে, চলছে রক্তদান শিবির। আমাদের মূল লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। সমাবেশটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে রক্তদাতা কত রক্ত দিল, ভাঙড়ের রক্তে কত মানুষ উপকৃত হলো, এটাই হচ্ছে আমাদের কাছে বড় কথা। ভাঙড় মায়ের মানুষ রক্তপাত প্রাণহানি চাই না, ভাঙড়ের মানুষ রক্ত দিয়ে অন্যের জীবন বাঁচুক, অন্যের প্রাণ বাঁচুক, মুমূর্ষ রোগীর সুস্থতা হোক, এই জন্যই ভাঙড়ের মানুষ এগিয়ে আসছে। তার নজির আজকে দেখিয়ে দিল। এখনো রক্তদান শিবির চলছে, তিনশো বাইশ জন অলরেডি রক্ত দিয়েছে। সাথে সাথে এটাও জানিয়ে রাখি, ভাঙড়ের মায়েরাও কোনো অংশে পিছিয়ে নাই। তিনশো বাইশ জনের মধ্যে অলরেডি একশো চার জন কিন্তু আমার মা বোনেরা, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, স্পেশাল ধন্যবাদ জানাই। গত বছরের রেকর্ড হয়েছিল সাতাশশো কুড়ি জন রক্ত দিয়েছিল সারা পশ্চিমবাংলার রেকর্ড, কিন্তু তার সাথে সাথে আর একটা রেকর্ড ছিল, অনেকে চর্চা করেন, আমি আপনাদের জানিয়ে দিই, ওই ক্যাম্পে পাঁচশো জন মহিলা রক্ত দিয়েছিল। পশ্চিমবাংলার কোন ক্যাম্পে পাঁচশো জন মহিলা রক্ত দিয়েছে, এরকম নজির নাই, শুধুমাত্র ভাঙড়ে এই নজিরটা আছে। এই যে ডেটা পাচ্ছি, আগামী দিনে অবশ্যই আমরা পাবলিশ করব। যেমন এখন পর্যন্ত একশো চার জন মহিলা দিয়েছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই। আবারও বলি আপনাদেরকে, সংযত হবেন, সতর্ক থাকবেন, কান খোলার রেখে রাজনীতি করুন। কেউ বলছে কাকে কান নিয়ে চলে গেছে, কাকের দিকে তাকাবার আগে নিজের কানটা একবার হাত দিয়ে দেখুন। অনেকে অনেক কিছু বলবে, অনেক কিছু করবে, বাস্তবের সাথে মিলিয়ে দেখুন কি হচ্ছে না হচ্ছে। যত ভোট আগিয়ে আসবে আবার এনআরসি সিএ এর ভয় দেখাবে, ভোট মিটে যাবে, এনআরসি সিএ এর কথা ভুলে যাবে। সিএ হচ্ছে একটা ভোট ধরা কল। কি বললাম? ইঁদুর ধরা কল দেখেছেন তো? সিএ হচ্ছে একটা ভোট ধরা কল। এটা ভয় পাওয়ার কিছু নাই। আপনাদের ডকুমেন্টস যেগুলো আছে, নামের বানান যেগুলো আছে সেগুলো ঠিক করে নেবেন। আর ভয়, অযথা ভয় পাওয়ার কোনো জায়গা নাই, আপনাদের আতঙ্কিত হওয়ার কোনো জায়গা নাই। সিএ সিএএ নিয়ে কেউ কথা বললে তাদেরকে বলবেন, ছোট ভাইয়া Naushad Siddiqui আমাদের বিধায়ক, সুপ্রিম কোর্টে কেস করে রেখেছে, বেটা আগে ওনাকে আগে হারাও, তারপরে বাংলায় সিএ নিয়ে কথা বলবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সকলকে একবার আমার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমার পরে পরে বক্তব্য দেবেন আপনাদের এই ভূমিপুত্র মফিজুল ইসলাম মহাশয়, তা কবি, সাহিত্যিক, তিনি সব দিকে মানে শিক্ষক, তিনি সাহিত্যের জগতে, পড়াশোনা মানে শিক্ষার জগতে তিনি অনন্য দৃষ্টি স্থাপন করে চলেছেন। আমি চাইবো তার দ্বারাই আমাদের এখানকার ছেলেরা আরো অনুপ্রাণিত হয়ে মানুষের জন্য, সোসাইটির জন্য কন্ট্রিবিউশন করুক, এটা চাইবো। তাকে বরণ করে নিচ্ছে আপনাদের জেলা পরিষদের মেম্বার, আপনাদের মূল্যবান ভোটে জেলা পরিষদে নির্বাচিত হয়েছে। আর একজনকে তো কিভাবে হারিয়েছে আপনারা ভালো করে জানেন। আমরা দুটো প্রার্থী দিয়েছিলাম জেলা পরিষদ এখান থেকে, কিভাবে হারিয়েছে সে বিষয়ে হারার বদলা আমরা আইনের মাধ্যমে নিয়ে নেব। আপনাদের জেলা পরিষদের আপনারা যাকে ভোট দিয়ে জিতিয়েছিলেন, যে সার্টিফিকেট নিয়ে বাড়ি ফিরতে পেরেছে, অন্যজনকেও জিতিয়েছিলেন, সার্টিফিকেট আনতে পারেনি, সেখানে কি হয়েছে সেই বিষয়ে এখন যাচ্ছি না, সেটা আইনে বুঝে নেব। আর আইনুর হক আপনাদের আমাদের ভূমিপুত্র, এলাকার কৃতি সন্তান জনাব মফিজুল ইসলাম মহাশয়কে বরণ করে নিচ্ছেন। আমি মফিজুল ইসলাম মহাশয়কে অনুরোধ করব, আপনার জ্ঞান গরিমা দিয়ে, আপনার অর্জিত জ্ঞান দিয়ে আপনার এলাকার মানুষ তাদেরকে কিছু মোটিভেট করা যায় কিভাবে, শিক্ষার জগতে আরো আগিয়ে কিভাবে আসে, সেই বিষয়ে আপনি দু চার কথা বলুন। Thank you.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো তো? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। এমন।